প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আজকে তুলে ধরব বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে চাষ করবেন আর এটি কত সাইজ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এটি চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে ভিডিওতে তুলে ধরবো বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে ও বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা অবশ্যই যাদের কাছ থেকে সংগ্রহ করেন ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে। এটি দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি যদি সংগ্রহ করেন এই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি অল্প সময়ের ভিতরে এই মাছটি বাজারজাত করে আপনারা বিক্রি করে দিতে পারবেন। অন্য মাছের তুলনায় এই মাছটি বাজারে চাহিদা বেশি ও মান ভালো। হাইব্রিড মাগুর মাছ দ্রুত সময়ে বৃদ্ধি পায় অন্য মাছের তুলনা। না দেখতে পাচ্ছেন এই মাছটিকে আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব। এই মাছটিকে আমরা সাবারিং করে আমরা এক জায়গায় হোম ডেলিভারি করার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই মাছটিকে এই মাছটিকে আমরা এক জায়গায় কুমিল্লায় হোম ডেলিভারি করব বিশ হাজার মাছ। তা আপনার আজকে আপনাদেরকে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি তিন ইঞ্চি, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কত সুন্দর তিন ইঞ্চি সাইজের এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভিডিও হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী। আপনারা অনেকেই জানেন না হাইব্রিড মাগুর মাছের প্রধান প্রধান খাদ্য কী। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার, এই জাতীয় যাদের খাবার আছে তারা এই মাছটিকে একদম কম খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন তিন মাসের ভিতরে। যেমন এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আনতে পারবেন। এক থেকে দেড় কেজি ওজন আনে আপনারা তিন মাসের ভিতরে বাজারজাত করে দিতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটিকে আমরা আজকে এক জায়গায় হোম ডেলিভারি করা হচ্ছে। এই মাছটিকে গুনে গুনে আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি করার জন্য প্রস্তুত করি। এটি গুনে যাচাই করে আমরা তারপরে অক্সিজেন ডামে করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই মাছটি যাদের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। আজকে আপনাদের মাঝে দেখাবো অক্সিজেন ডাম ডামে করে আমরা কিভাবে মাছ অক্সিজেন করি। এগুলা দেখতে পাচ্ছেন এটি অক্সিজেন ডাম। এই ডামে করে আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে নিরাপদে মাছগুলা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট।